প্রিয় শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আমি অনেক আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। দেখো তো এটা কত? আচ্ছা, আমরা একক দশক পড়েছি তাই না? এটা শূন্যটা কিসের ঘর বলো তো? এটা শতক। তাহলে শতকের ঘরে কত আছে? শতকের ঘরে কত? সবাই দেখতে পাচ্ছ? শতকের ঘরে তাহলে কত আছে? আমরা এখানে লিখলাম চার। হ্যাঁ, শতকের ঘরে কত? চার। তাহলে এখানে আছে চার শত ছয় শূন্য, চার শত ষাট। দশকের ঘরে কত? ছয়। তাহলে ছয় দশক, ছয় দশকের কি হয়? ষাট। ছয় দশে ষাট, মানে চার শত ষাট, তাই না? আচ্ছা, এরপরে আমরা আর একটা সংখ্যা দেখি। দেখতে পাচ্ছ না এটা? দেখো তো এইখানে এককের ঘরে কত আছে? দশকের ঘরে কত? আর শতকের ঘরে কত? ছয়। তাহলে এখানে কত শত আছে বলো তো? ছয় শতক, তাই না? কয় শতক? ছয় শতক। আর দশক আছে কত? তিন দশক। মানে দশের বান্ডিল যদি আমরা করি তাহলে তিনটি দশের বান্ডিল, তাই না? তাহলে তিনটি দশ, তিনটি দশের বান্ডিলে মোট কয়টি কাঠি হবে যদি কাঠি হিসাব করি? ত্রিশটি। তাহলে এখানে হবে ছয় শত কত? ত্রিশ। ছয় শত কত? ত্রিশ। ছয় শত ত্রিশ, তাই না? সবাই বুঝতে পারছো? তাহলে শতকের ঘরে কত আছে? ছয়। তাহলে আমরা এখানে শতকের ঘরে ছয়। দেখো এখন তোমরা কি কেউ বলতে পারবে চার বড় না ছয় বড়? কত বড়? সবাই বুঝতে পারছো? তাহলে কোন সংখ্যা যদি ছোট, কোনটা ছোট কোনটা বড়, এটা যদি আমরা নির্ণয় করতে চাই বা বের করতে চাই, কোন সংখ্যা ছোট কোন সংখ্যা বড় সেটা যদি আমরা বের করতে চাই, তাহলে আমাদের শতকের ঘরে যে সংখ্যাটা বড় থাকবে সেটাই হচ্ছে বড়। যেমন দেখো এখানে আছে কত? এটা চারশো ষাট। শতকের ঘরে কত আছে? চার। আর এখানে কত আছে? ছয়শো ত্রিশ। ছয়শো ত্রিশ। তাহলে শতকের ঘরের চার বড় না ছয় বড়? ছয় বড়। তাহলে বড় সংখ্যা কোনটা হবে? ছয়শো ত্রিশ, তাই না? তাহলে বড় সংখ্যা কোনটা? ছয়শো। আর ছোট সংখ্যা কোনটা? চারশো ষাট। তাহলে আমাদের চারশো ষাট হচ্ছে কি ছোট, তাই না?
ছোট। আর হচ্ছে ছয়শো ছয়শো ত্রিশ না, ছয়শো ছয়শো ত্রিশ, ছয়শো ত্রিশ কি তাহলে বড় না ছোট? বড়। তাহলে আমরা কি ছোট বড় আমরা কোনটা কি আমরা পারবো না? কোন সংখ্যা ছোট কোন সংখ্যা বড় এখন পারা যাবে না? আচ্ছা, তাহলে আমরা আর একটা সংখ্যা দেখবো। হ্যাঁ, সকলেই বইয়ের বাইশ পৃষ্ঠা বের করো তো। এখন নিচে আরো একটি আছে পাঁচশো বাষট্টি এবং পাঁচশো আটচল্লিশ, আমরা একটু দেখি। শতকের ঘরে এটা কত বলতো? শতকের ঘরে কত? তাহলে দুটোই কি, দুটো কি সমান না? তাহলে বড় কোনটা ছোট কোনটা এটা বুঝবা কিভাবে? শোনো, তাহলে এটা কিসের ঘর? এটা কিসের ঘর? এককের ঘর না? এটা কিসের ঘর? এটা শতকের। যদি এই ধরনের কোনো অঙ্কে দেখা যায় যে শতকের ঘর সমানই আছে, হ্যাঁ, যেমন পাঁচ আর পাঁচ কি সমান না? এখন তাহলে বড় আর ছোট তো আমরা শতকের ঘর দেখে কিন্তু চিনতে পারবো না, তাই না? তখন আমরা কি করবো? দশকের ঘর দেখবো। দশকের ঘর এটা কত? ছয়, আর এটা সাত। তাহলে বড় কোনটা? ছয়, আর এটা ছোট হচ্ছে চার। তাহলে এখন বলতো তোমার হচ্ছে এই দুটোর মধ্যে বড় হবে কোন সংখ্যাটি? বড় হবে এটা কত বলো? পাঁচ শত পাঁচ শত বাষট্টি, ছয় দশ দুই কত? ছয় দশ দুই বাষট্টি, পাঁচশত পাঁচশত বাষট্টি, আর এটা পাঁচশত চার দশ আট, তাই না? চার দশ আট, আটচল্লিশ, পাঁচশত আটচল্লিশ। তাহলে বড় হচ্ছে আমাদের কত? পাঁচশত বাষট্টি। বড় কত? পাঁচশত বাষট্টি। তাহলে কি আমরা বুঝতে পেরেছি না সবাই? যদি কোনো ঘরে দেখো যে এরকম সমান থাকে, শতকের ঘরে সমান থাকে, তাহলে আমরা দেখবো হচ্ছে দশকের ঘর সমান কিনা। দশকের ঘরে কোনটা ছোট কোনটা বড় সেটা দেখবো, ঠিক আছে? আবার যদি দশকের ঘর সমান থাকে তখন কোনটা দেখবো? তখন দেখবো এককের ঘর। বুঝতে পেরেছো? দেখা যে দশকের ঘরেও ছয় আছে, এখানেও ছয় আছে, থাকতে পারে না? তখন আমরা দেখব কোনটা এককের ঘরে বড় কোনটা, ঠিক আছে? এককের ঘরে বড় যেটা হবে সেটাই বড় সংখ্যা হবে। তাহলে আমরা এরকম কয়েকটা উদাহরণ আমরা দেখব, সবাই সামনে এসে আমাকে বলবে কোনটি বড় কোনটি ছোট। তাহলে আমার এখানে কয়টি সংখ্যা আছে বলতো? তিনটি সংখ্যা। তিনটি সংখ্যার মধ্যে সবচেয়ে বড় কোন সংখ্যা এবং সবচেয়ে ছোট কোন সংখ্যা, এটা আমি যাকে ডাকবো এসে দেখাবে। হ্যাঁ, মেয়েদের মধ্যে থেকে একজন আসো, হুম, একজন আসলে হবে প্রথমে। আচ্ছা, তুমি পুষ্পিতা বলো তো এখানে তিনটি সংখ্যার মধ্যে বড় কোনটা সবচেয়ে? এটি। এটি পাঁচশত কত বলো তো? পাঁচশত বাষট্টি। পুষ্পিতার জন্য একটা তালি দিই আমরা সবাই। আচ্ছা, ও হচ্ছে এখানে তিনটির মধ্যে সবচেয়ে বড় সংখ্যাটি বের করলো। তো ছেলেদের মধ্যে থেকে একজন আসো, কে পারবে? আসো হাফেজ, আসো হাফেজ। তুমি বলো এই তিনটি সংখ্যার মধ্যে সবচেয়ে ছোট সংখ্যা কত? ছোট এটা কত বলো তো? চারশত তেষট্টি। ছয় দশ তিন তেষট্টি, তাই না? তাহলে হাফেজ বলছে সবচেয়ে ছোট হচ্ছে চারশত তেষট্টি। ওটা কি সঠিক হয়েছে না? তাহলে ওর জন্য একটা তালি দিই সবাই আমরা। আমরা কি এখন ছোট বড় কোন সংখ্যা এগুলো কি আমরা পারবো? চিনতে পেরেছি সবাই? আচ্ছা, এটা মুছে আমি আরো কিছু সংখ্যা দিব, দেখি আর কে কে আসতে পারো। হ্যাঁ, আচ্ছা, বোর্ডে এখন আমি আরো নতুন তিনটি সংখ্যা দিয়েছি, তাই না? এখন এই বোর্ডের তিনটি সংখ্যার মধ্যে সবচেয়ে বড় সংখ্যা কোনটি এবং সবচেয়ে ছোট সংখ্যা কোনটি কে পারবে? আচ্ছা, এখনো হচ্ছে আসো আয়েশা আসো। তুমি বলো তো এখানে তিনটি সংখ্যার মধ্যে ছোট সংখ্যা কত? ছোট সংখ্যা দুইশত বারো। শতকের ঘরে কত এটা? দুই। আর এটা শতকের ঘরে কত? এটার শতকের ঘরে কত? তিন। তাহলে দুইয়ের চেয়ে তিন বড়, তাই না? যে কারণে সবচেয়ে ছোট হচ্ছে এখানে কত? দুই। তার মানে দুইশত বারো হচ্ছে সবচেয়ে কি সংখ্যা? ছোট সংখ্যা। তাহলে আয়েশা কি বললো? দুইশো বারো হচ্ছে সবচেয়ে ছোট সংখ্যা। কারণ কি? শতকের ঘরে দুই আছে, আর এটার শতকের ঘরে তিন, এটার শতকের ঘরেও তিন। তাহলে তিনের চেয়ে দুই ছোট, যে কারণে দুই শত হচ্ছে কি দুই শত বারো ছোট সংখ্যা। সবাই বুঝতে পেরেছি না আমরা? তাহলে আয়েশারটা সঠিক হয়েছে না? ওর জন্য একটা ক্ল্যাপ তালি দেই। কোনটি ছোট এবং কোনটি বড় সংখ্যা এটিকে আমরা পরিষ্কারভাবে সবাই বুঝতে পেরেছি? পারা যাবে না সবার?